কারা কারা আছো যারা আমার মতো শাকসবজি খেতে ভালোবাসো বলো তো? সত্যি বলছি, আমার এই শাকগুলো এত ভালো লাগে কি বলবো। যখনই বানাই তখনই আমার যেন পুরো ভাত এই শাক দিয়েই খাওয়া হয়ে যায়। প্রথমেই ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর দেখো মাঝখানটা কেটে চাকু দিয়ে এটা একদম ঝিরিঝিরি করে কেটে নেব। তোমরা যদি চাকু দিয়ে না পারো তাহলে বটি দিয়েও কেটে নিতে পারো। আর আমার মনে হয় এইভাবে কাটলে আমার বেশি সুবিধা হয়, তাই আমি এইভাবেই কেটে নিই। তোমরা কি চেনো এই শাক? এটা কিন্তু কলমি শাক, আর এই শাক কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখো আমার কাটাটা প্রায় হয়ে গেছে, এবার কড়াই বসিয়ে দিচ্ছি। আর শাক ভাজতে কিন্তু অনেকটা তেল লাগে, তাই একটু বেশি বেশি করেই তেল দিচ্ছি। প্রথমে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বড়ি, ফোড়নে দেবো কালো জিরে। এই সবগুলোকে দিয়ে ভালো করে একটু ফোড়নটাও হয়ে যাবে। আর বড়িটা কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে, কারণ শাক দেওয়ার পরে বড়িটা কিন্তু ভালো মতো ভাজা হবে না, এর জন্য আগে থেকেই ভেজে নিতে হবে। এর মধ্যে রসুনও দেয়, কিন্তু আমি একদম নিরামিষভাবে করছি বলে রসুনটা দিলাম না। তারপর দেখো এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা কিন্তু এর মধ্যে চেটে দিতে হবে। মানে আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো, যে যেরকম ঝাল খাবে সেই হিসাবে দেবে। আর শাকে যদি একটু ঝাল হয় তাহলে খেতে কিন্তু ভালোই লাগে। তারপর দেখো নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি, এই সবগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। ভাজার সময় আমি কিন্তু জল ব্যবহার করি না, এটাকে একটু নাড়াচাড়া করে ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে ঢেকে রেখে দিলেই ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে থেকে যে জলটা বেরোয় সেটা দিয়েই বেশ সেদ্ধটা ভালো মতো হয়ে যায়, আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হয় না। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি সামান্য একটুখানি চালের গুঁড়ো দিচ্ছি, তোমরা চাইলে আটা বা ময়দাও দিতে পারো। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। তাকে কিন্তু একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তারপর এগুলোকে সবগুলোকে মিক্স করে নিচ্ছি। ব্যাস, আমাদের শাক কিন্তু রেডি হয়ে গেছে। গরম গরম ভাতে এই শাক দিলে পুরো এক থালা ভাত নিমিষেই সাবার হয়ে যাবে। যেভাবে বানিয়েছি ঠিক সেরকমভাবে তোমরা রেসিপিটা ট্রাই করো আর আমাকে জানিও। আরও একটা রেসিপি বানাবো, তার জন্য দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশ একটু বেশি করেই দিতে হবে। তারপর দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণ কালো জিরে আর হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো কালো সর্ষে। আর কি দেবো বলো তো, এখানে আমি বেশ এক মুঠো পরিমাণ কারি পাতা নিয়েছি, সেটাকে একটুখানি ভেজে নিচ্ছি। তারপর দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে উচ্ছেগুলোকে দিয়ে দিচ্ছি। সেটা কিন্তু একটু পাতলা করে চাকচাক করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেবো নুন আর হলুদ পরিমাণ মতো। সবগুলোকে একসাথে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কিন্তু একদম লো ফ্লেমে ভেজে নেব, আর যতক্ষণ না পর্যন্ত একদম লাল লাল ক্রিস্পি ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তোমরা কে কে এরকমভাবে উচ্ছে বানাও জানি না, তবে এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো, সত্যি বলছি খুবই ভালো লাগবে। এই আছো যারা উচ্ছে খেতে খুবই ভালোবাসো, এরকমভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, সত্যি বলছি খুবই ভালো লাগবে। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, সবাই ভালো থেকো, tata, bye bye and take care.